নমস্কার বন্ধুরা, Stay with Souvik চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার একটা নতুন রেসিপি ভিডিও এখান থেকে শুরু করছি। আমার ভিডিও যারা তোমরা দেখো তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। তো চলো আর কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আমি আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো বেগুন ভাজা, কিন্তু একটু অন্যরকম স্টাইলে। তো এর জন্য আমি একটা বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটাকে ঠিক এরকম করে একটু মোটা করে টুকরো করে কেটে নেব। আমি এখানে বেগুনের 4টে টুকরো ব্যবহার করছি। এই 4টে টুকরো আমি এখানে নিয়ে নিলাম। এটাকে একটা ডিশের মধ্যে প্রথমে ট্রান্সফার করে নেব। এবার বেগুনটাকে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর প্রথমে আমি বেগুনটার মধ্যে দিয়ে দেব হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দেব এখানে 1 টেবিল চামচ মতো আদা বাটা। 1 থেকে 2 টেবিল চামচ আদা বাটা এখানে আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, আর দিয়ে দেব 1 টেবিল চামচ সর্ষের তেল মশলাটাকে ভালো করে মেখে নেওয়ার জন্য। এবার সমস্ত কিছু মশলা দিয়ে বেগুনটাকে আমি ভালো করে মেখে নেব। এইভাবে মেখে নিলে বন্ধুরা কোনোদিনই কিন্তু বেগুনের মশলাগুলো পুড়ে যাবে না। এখানে বেগুনের গায়ে মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নেওয়া কমপ্লিট। এবার এটাকে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। আমি বন্ধুরা নুনটা দিতে ভুলে গেছিলাম, তো চলো নুনটাকেও সুন্দর করে মাখিয়ে নেই। বন্ধুরা এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে বেগুনগুলোকে এই গরম তেলের মধ্যে দিয়ে দেব।
দিয়ে একদম গ্যাস কমিয়ে এটাকে ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব।
দিয়ে দিয়েছি হাফ কাপ টক দই, একটা কাপের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই হাফ কাপ টক দইটাকে আমি ভালো করে মিক্সার গ্রাইন্ডারে ফেটিয়ে নেব। আমি এখানে বেগুনটাকে ভেজে একটা ডিশের মধ্যে নামিয়ে নিয়েছি। আর একটা আমি যে টক দইটা দেখিয়েছিলাম, টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি।
আমি এবার এই রেসিপিটা করার জন্য এখানে একটা তড়কা বানিয়ে নেব। এই তড়কা বানানোর জন্য আমি এরকম একটা তড়কা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল 1 টেবিল চামচ, আর এখানে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এবার এই যে তড়কাটা দিয়েছিলাম, ফোড়নটা শুকনো লঙ্কাটা দইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
খুব সুন্দর একটা রং আনার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা গরম মশলা। দিয়ে এটাকে আমি এখন ভালো করে মিক্স করে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর একটা রং এসছে। এবার আমি এই বেগুন ভাজাটার উপর দিয়ে এইভাবে টক দইটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু ভালো করে উল্টে পাল্টে মেখে নেব। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু উড়িষ্যার একটা বিখ্যাত রান্না। আমি এটা পুরীতে গিয়ে খেয়েছিলাম। আজকে তোমাদের সামনে আমি এই রান্নাটার রেসিপি তোমাদেরকে শেয়ার করলাম। আশা করছি তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে। অবশ্য অবশ্যই একবার তোমরা বাড়িতে কিন্তু ট্রাই করে দেখতে পারো। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। টাটা!